আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের মাঝে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে আমি হাজির হয়েছি। দেখতে পাচ্ছেন কত বড় রুই মাছ এবং কোন আড়তে এবং কি সমাচার বিস্তারিত আপনাদের আমি এই ভিডিওতে জানিয়ে দেব। যে আড়তটা দেখতে পাচ্ছেন এটা হলো কুতুবচর আড়ত এবং পূর্ব ছিল রোডে, সেখান থেকে রোডে ফ্লাইওভার কারণে সেখান থেকে ভেঙে নিয়ে এসে এখানে কুতুবচর নামে পরিচিত সে এলাকাতে নতুন আড়ত করা হয়। কুতুবচর এবং সলঙ্গা উল্লাপাড়া উপজেলা এবং সিরাজগঞ্জ থানায় অবস্থিত। এটা হলো সিরাজগঞ্জ জেলা তথা উত্তরবঙ্গে ধরা চলে। প্রবেশদ্বার যেহেতু এখানে প্রচুর পরিমাণে মাছ বিক্রয় হয় এবং রাত আপনার পাঁচটার পর থেকে অথবা ফজর আজান পর থেকে মাছ বিক্রি শুরু হয়। সকাল সাতটা পর্যন্ত এখানে মাছ বিক্রি চলে। তারপরে আবার দ্বিতীয় আড়তটা বসে আপনার দশটা অথবা এক সাড়ে দশটার দিকে দ্বিতীয় আড়তটা বসে। সেখানে আপনার বারোটা সাড়ে বারোটা অথবা একটা পর্যন্ত মাছ বিক্রি হয় এবং প্রচুর পরিমাণে মাছ এখানে বিক্রি হয়। এখান থেকে মাছ আপনার ঢাকা সহ বিভিন্ন জেলায় এবং যায়। আমরা যখন গিয়েছিলাম মাছ কিনতে তখন সকালে আড়তটা শেষ হয়ে যায়, তার কারণে বড় বড় মাছ আমরা পাই নাই, হয়তো মধ্যম মাছগুলো পেয়েছি। ছিল সেই মাছগুলো অনেক বড়, দেখতে অনেক বড়, কিন্তু আপনাকে সঠিক সময় আসলে অবশ্যই আরও বড় বড় মাছ পেয়ে যাবেন। কি ধরনের মাছ চান সব ধরনের মাছ আপনি পেয়ে যাবেন, পেয়ে যাবেন এবং বিশাল বিশাল মাছ এখানে পেয়ে যাবেন এবং প্রচুর পরিমাণে আড়তে, কারণ আড়ত যেহেতু তার কারণে অনেকটা সস্তায় মাছ বিক্রি করে থাকেন এখানে এবং হাট বাজারের চেয়ে অনেকটা সস্তা। আপনি যদি ক্রয় করতে চান তাহলে আপনাকে অবশ্যই ভোরে আসতে হবে। ভোরে এসে এখান থেকে মাছ নিতে হবে। বেশিরভাগ পাঁচ কেজি মাছ ছাড়া আপনাকে মাছ দিবে না, কারণ পাঁচ কেজি ওজনের হলে তারা বিক্রয় করে বেশিরভাগ। আপনারা কেউ যদি এই আড়তে আসতে চান তাহলে আপনাদের লোকেশনটা আমি বলে দিচ্ছি। আপনারা সিরাজগঞ্জ রোড থেকে কেউ যদি আসতে চান সিরাজগঞ্জ রোড হয়ে, তাহলে সিরাজগঞ্জ রোড রোডে বলবেন যে কুতুবচর আড়তে যাব, তাহলে আপনাকে নিয়ে আসবে। অথবা সলঙ্গা থেকে সলঙ্গা থেকে আসতে চাইলে আপনাকে আপনাকে বলতে হয়, আপনি বলবেন যে কুতুবচর আড়তে যাব, তাহলে আপনাকে অবশ্যই নিয়ে আসবে নিয়ে আসবে। অথবা উল্লাপাড়া থেকে আপনি এই আড়তে আসতে চাইলে আসতে চাইলে আপনাকে সলঙ্গা অথবা সিরাজগঞ্জ রোডে আসতে হবে। রোডে গিয়ে রোডে গিয়ে আপনাকে বলতে হবে কুতুবচর আড়তে যাব, তখন আপনাকে নিয়ে আসবে। দশ টাকা অথবা পনেরো টাকা ভাড়া নিতে পারে, কারণ উত্তরবঙ্গের প্রবেশদ্বারে এই আড়তটা ছিল, সেখান থেকে নিয়ে এসে কুতুবচর আড়তটা করা হয়। সেখানে প্রতিদিন প্রচুর পরিমাণ এবং মনকে মন মাছ সেল দেওয়া হয়।